তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে Chorki তে একটা ওয়েব সিরিজ আসতে চলেছে, যেটা টাইটেল রাখা হয়েছে ফেউ। তো এই ওয়েব সিরিজের একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও ড্রপ করা হয়েছে Chorki র তরফ থেকে, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, যে ফিউ ফেউ বলে যে ওয়েব সিরিজটা আসতে চলেছে, এই ওয়েব সিরিজটা একটা সত্য ঘটনার উপরে নির্মাণ করা হচ্ছে। শুধুমাত্র সত্য ঘটনা, এটা একটা হিডেন ট্রু স্টোরি আর কি, গোপনীয় সত্য, গোপন করা হয়েছিল যে ঘটনাটাকে। উনিশশো আশি সালে বাংলাদেশে কোনো একটা ঘটনা ঘটেছিল যেটাকে গোপন করা হয়েছিল। তো সেই ঘটনার উপরে আসলে ঘটনাটা কি সেই ব্যাপারেও তেমন কোনো ধারণা দেওয়া হয়নি। শুধুমাত্র একটা ভয়েস ওভার আমরা শুনতে পাচ্ছি যে বলছে রিফিউজিদের কোনো দেশ ধর্ম হয় না, তাদের তারা মন্দিরের ঘন্টার মতো যে যখন যেভাবে পারে বাজিয়ে যায় আর ওরা বাঁচতে থাকে। তো ঘটনাটা খুব সম্ভবত রিফিউজিদের উপরে হতে চলেছে এবং রিফিউজি বলতে যে যে কোনো হতে পারে, সেটা রোহিঙ্গাদের উপরে হবে কিনা সেই ব্যাপারেও কোনো ধারণা দেওয়া হয়নি, রিফিউজি বলা হয়েছে। তো যাই হোক, এতটুকু ধারণা পাওয়া গেছে এবং একটা দৃশ্যে দেখা গেছে কাউকে আসলে আগুনে, কোনো একজন ব্যক্তিকে আগুনে জ্বালিয়ে দিচ্ছে জীবন্ত। তো এই জিনিসটাও দেখা দেখানো হয়েছে একটা দৃশ্যে। তো যাই হোক, সেটা আসলে কি ঘটনা ছিল সেই ব্যাপারে কোনো ধারণা দেওয়া হয়নি এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসদের যে চেহারা বা নামও রিভিল করা হয়নি। কিন্তু একটা দৃশ্যে Chanchal Chowdhury কে দেখিয়েছে, সেটাও অনেক ফাস্ট মুডে চলতেছিল, যে যেটা স্লো মো করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন স্লো মোশনে দেখলে। তাছাড়া বোঝা সম্ভব না আসলে কে কে ওয়েব সিরিজ অ্যাক্টিং করতে চলেছে। তবে Chanchal Chowdhury কোন মাপের কোন লেভেলের অ্যাক্টর সেটা আসলে কাউকে নতুন করে বলার কিছু নেই। সে খুব ভালো মানের অ্যাক্টর এবং ইতিমধ্যে কিন্তু সে খুব ভালো ভালো ওয়েব সিরিজ আমাদের উপহার দিয়েছে, ভালো ভালো মুভি আমাদের উপহার দিয়েছে। তো তাকে আসলে বাংলাতে অভিনয়ের ঈশ্বর বললেও ভুল হবে না। সে কিন্তু চরম লেভেলের একজন অ্যাক্টর। সে প্রত্যেকটা ক্যারেক্টারে নিজেকে এমনভাবে ঢেলে দেয়, এমনভাবে উপস্থাপন করে যেন সে আসলে কোনো অভিনেতা না, সেই আসলে ওই ক্যারেক্টারটা, সে যে ক্যারেক্টারটাই করুক না কেন। Chanchal Chowdhury সেই লেভেলের অ্যাক্টর। তো সে যেহেতু এই ওয়েব সিরিজটাতে থাকতে চলেছে, তো অবশ্যই এই ওয়েব সিরিজটা খুব ভালো একটা কিছুই হতে চলেছে। এবং এই যে পরিচালকটা, যে শকু Sukun Shahed Dhiman, তার আসলে আর কোনো কাজ আছে কিনা, সে আর কোনো কন্টেন্ট বানিয়েছে কিনা, আমি আজ পর্যন্ত তার কোনো কন্টেন্ট দেখিনি, তার নামটাও প্রথমবার শুনলাম। তো যাই হোক, ওয়েব সিরিজের মেকিং স্টাইলটা দেখে কিন্তু আমি খুবই আশাবাদী। যেই লেভেলের আসলে কালার গ্রেডিং, যেই লেভেলের সিনেমাটোগ্রাফি, যেই লেভেলের দৃশ্য ধারণ করেছে, এবং খুব সম্ভবত এটা জঙ্গলে শ্যুট করা হয়েছে বেশিরভাগ দৃশ্য, বা জঙ্গলের আশেপাশের এলাকার মানুষদেরকে নিয়েই গল্পটা হতে চলেছে, এরকমই কিছু একটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, সবকিছু কিন্তু একদম পারফেক্ট হয়েছে, সবকিছু কিন্তু একদম ন্যাচারাল লাগছে। সেটা জঙ্গলের দৃশ্য হোক বা একটা দুইটা অ্যাকশন দৃশ্য দেখানো হয়েছে, অ্যাকশন দৃশ্যগুলো একদম ন্যাচারাল ভাবে করা হয়েছে, সেগুলো খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বেশি যে প্রশংসা করব আমি এই এই অ্যানাউন্সমেন্ট ভিডিওর বা এই ওয়েব সিরিজের, সেটা হচ্ছে যে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওতে যেই লেভেলের বিজিএমটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একদম ইউনিক এবং অনেক মানে মন মনে লাগার মতো একটা মিউজিক দিয়েছে। একই সাথে মন জয় করবে এবং একই সাথে রহস্য প্রকাশ করবে এবং একই সাথে একটু ভীতিকরও ভাইব রাখা হয়েছে মিউজিকটাতে। তো যাই হোক, অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যে না, খুব ভালো একটা কন্টেন্ট আসতে চলেছে এবং কোন সত্য ঘটনার উপরে নির্মাণ করছে সেটাও জানা যাবে যে আসলে কোন সত্য ঘটনা যেটা আমাদের থেকে হাইড করা হয়েছে, দেশের মানুষের থেকে হাইড করা হয়েছে, সেটাও জানা যাবে এই ঘটনা এই এই ওয়েব সিরিজের মাধ্যমে। তো যাই হোক, আমি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখার পরে আমি আশাবাদী যে খুব ভালো একটা কিছু হতে চলেছে। আমি দেখা দেখার জন্য আমার আসলে মন চাইছে কবে আসবে। আমি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখে খুবই আগ্রহী হয়ে উঠেছি সিরিজটা দেখার জন্য। আর আমি আসলে অপেক্ষা করে থাকলাম কবে teaser আসে, ট্রেলার আসে, সেগুলো দেখলেও আরও কিছু ভালো বোঝা যাবে কারা থাকতে চলেছে এই ওয়েব সিরিজে অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস হিসেবে, এবং গল্পটা অ্যাকচুয়ালি কি হতে চলেছে সেই বিষয়েও হয়তো বা কিছু ধারণা পাওয়া গেলে পাওয়া যেতে পারে। তো যাই হোক, এই ছিল অ্যানাউন্সমেন্ট ভিডিওটা নিয়ে আমার মন্তব্য। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। করজোড়ে অনুরোধ করলাম, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।